আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মুখে উচ্চারণ করে সিয়ামের নিয়ত করা যাবে কি? মুখে উচ্চারণ করে সিয়ামের নিয়ত করা যাবে না। সাধারণত মুসলিম সমাজে যে দোয়াটি চালু রয়েছে তার কোনো ভিত্তি নেই। যেমন নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান, আমি আগামীকাল পবিত্র মাহের রমজান মাসের রোজার নিয়ত করেছি। এই দোয়াটি ইসলামিক দোয়া নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া নয়। এই দোয়াটি সাহাবি, তাবে তাবি, খুলাফায়ে রাশিদিনরা কেউ পাঠ করেননি। অতএব এই দোয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। এই দোয়াটি হচ্ছে made in India, Bharat, Bangladesh, পাকিস্তানিদের বানানো দোয়া। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটা কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। মনে মনে সংকল্প করা এটাই নিয়ত, মুখে উচ্চারণের মাধ্যমে নয়। আপনি যদি মুখে উচ্চারণের মাধ্যমে আরবি, বাংলা, ফার্সি, উর্দু, হিন্দি যে কোনো ভাষাতে যদি মুখে উচ্চারণ করে নিয়ত করেন, তো এই নিয়তটাই হবে বিদাত। আর বিদাতের কারণে কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। বিদাতের কারণে আমাদের জাহান্নামে যেতে হবে। আমাদের বোঝার তৌফিক দান করুক, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।